বা কি করস? বই পড়ার সময় শুবা। সামনে আসবা না, আগেই কই দিলাম। তুমি সামনে আসলে বেশি একবারে কথা বলছে না, বলছি না তুমি সামনে আসলে ডিলেট হয়ে যায়। বই নিয়ে বসো, যাও।
না।
এখন বাচ্চাদের আসা মানা আছে। পুলিশে এসে নিয়ে যাবে যারা যারা বাচ্চারা ক্যামেরার সামনে আসে লাইভে। যাও, তুমি এসে নিয়ে আসো, যাও। জল বোতল নিয়ে চলে যাও, যাও। সবার মধ্যে উঠে জল বোতলটা নিতে পারো না? तू तो बहुत बदमाश है। मैं नहीं हूँ। আয় তো। কেন যে ক্যামেরাটা এরকম হচ্ছে? ক্লিয়ার? ক্লিয়ার নাকি ভেজাল আছে? যাও, বই খাতা নিয়ে আসো।
না।
যাও, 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 যাও।
না।
বাবা, একটু রান্নাঘর থেকে আমাকে বটিটা দিয়ে দাও তো। আগে বটিটা নিয়ে আসো, যাও। চাকুটাও শেষ, ভত্রা বানায় রেখেছে, বটিটাও মানে ভত্রা হয়ে আছে। একটা নতুন বটি কিনতে হবে আমাকে। কেন, ঝুড়ির মধ্যে নাই? ওই চাকুটা আরো ভত্রা। কত নিছিল চাকুটা? তার থেকে ওই রানীডাঙ্গা থেকে, ওই যে ঘোষপটি থেকে মেকাটার কাছ থেকে নিতে হয়। একটা বটি বানাইতে দিব, 200-250 নেবে। না, চাকুটা কাটেই না, বটিটাও কাটে না। খেলবি রান্নাবাড়ি।
একটা সেজি। এটা কোথা লিয়েছি মা, একটা জিনিস নাই মা। মা, ফুরের মালা লিবো।
Hi, hello.
ও মা, একটা কথা শোন, মুই ঘর বুকুতে বাসা জিলা জিলা নুডলস না, এটা কলাগুলা, পেন, পেন, ওটা সব পেন লাগাইছু।
হ্যাঁ।
মা, দেখি কি লেগেছে রে?
আসো, বই খাতাগুলো নিয়ে আসো।
না।
বই পড়ার সময় মা আমার ভালো লাগে না, একটু শুইতে ইচ্ছা করছে। বাস, বই পড়া হয়ে গেছে।
দেখ তুই না।
ওগুলো আপেল, ব্যাট, ওই বানানগুলো কে লেখছে ওখানে পেন দিয়ে? তুমি পেন দিয়ে লেখছো?
হ্যাঁ।
বাবা, সেই সুন্দর তো। আমি তো ভাবছিলাম মানে কে যে লিখছে এগুলা। আচ্ছা, ব্লক খেলাম নাকি? কমেন্ট করছে না কেন? সবাই একটু ঝটপট কমেন্ট করো। 5 মিনিট হয়ে গেছে, কেউ নেই। সবাই একটু ঝটপট কমেন্ট ফেলবে।
তোমাকে ছেড়ে আমি কি থাকবো? মনটাকে সরিয়ে। কই, কেউ কমেন্ট ফেলছে না, ব্যাপার কি? Hello, good evening. Hello, good evening. Hi, কি করছো? এই তো দাদা ভাই, সবজি কেটে রাখছি। আকাশ দাস, কেমন আছো বলো দাদা ভাই? কোথা থেকে আমার লাইভ দেখছো? একটা লাইক করে দাও। রান্না করবে? রান্না হয়ে গেছে, এগুলো কালকের জন্য রেডি করে রাখছি। আমাদের খুব সকালবেলা রান্না হয় তো। দি ভাই, হ্যাঁ বলো। আমাদের অনেক সকাল সকাল রান্না হয়।
Football, football, bat ball.
Yes, কোথায় বাড়ি তোমার? অনেক ছোট। আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যালো। সবাই কেমন আছো জানাও, সবার বাড়ি কোথায়? একটা করে সবাই একটু লাইক করে দাও। কি, কমেন্ট অফ হয়ে গেল কেন? বাবা, রান্না হলে বন্ধ। কি করছো? এই তো দাদা ভাই, সবজি কাটছি আমি। তোমরা কি করছো বলো, কেমন আছো সবাই একটু বলো।
সবাই কেমন আছো বলো? বসে আছি। আচ্ছা, কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি ভাই তোমার বলো?
বাবা বলে স্কুল যা না, বিস্টিং চা। বাবা বলে, মা বলে স্কুল যা।
এটা কোথা থেকে শিখছো বেটা?
মা যাইছে।
লক্ষ্মীপুর, এটা আবার কোথায়?
থেকে বার হয়ে যা বাবা।
সবাই একটা করে লাইক করে দাও।
বাবা বার হয়ে যায় কাম অফিস যাইতে।
কে অফিস যায়?
বাবা।
তাই, তোমার বাবার ওটা অফিস?
না, আমরা অফিসে খেলা হবে।
সবাই একটু দাঁড়াও।
কথা শুনে কেন কান্না করো? যাও যাও, ওদের আর কল তুলবো না, যাও। ওদেরকেও আমরা জ্বালাবো, বারবার ফোন করবে আমরাও কেটে দেবো। যাও তুমি খেলো গা। বেশি একবারে কান্দানো ধান্দা ওকে এসেছে ওই কারণের জন্য। কিছু বলছো না? এই তো শোনা যাচ্ছে, কথা ক্লিয়ার আসতেছে কিনা বলো তো
হ্যাঁ,
একটু জানাবে ভাই।
Bye bye.
ঠিক আছে, শুভ বাই বাই জানিয়ে দিয়েছে। অত বড় ছেলেটা ভেবে ভেবে একটুতে কান্না করে, মানে মানুষ মজা ঘুরায়, তুমিও মানে ভালো হয়েছে খাও আমরাও যাবো এরকম করে বলতে হয়, কান্না করে। ওদের থেকে আমরা বেশি বার্থডে বাড়ি যাই, বুঝছো? তোমাকেও তো বলতে হয় আমারও বার্থডে আসতেছে, আমি বলবো না। কান্না করতে লাগে, কান্না করলে কি জিতে গেলি? তোর মতন বোকা ছেলে কেউ নেই।
আচ্ছা, আমি সাদা লাগিয়ে দেব। তোমার শুনি
হ্যাঁ,
মুই এখন ধার করে আনি।
কিটা ধার করে আনবো?
আমি ধরিম দে।
ওটা ধার করে হয় না।
ধার তোলা হয়, আমরা ঘষাবার ইলাস না।
যাও করে দেখাবো। জারিফ সরকার, হাই। কি কি? আমি জানি না ওরকম সারা বাড়া।
কাঠি।
কাঠি দাদু নিয়ে গেছে ওগুলা।
না, আরেকটা ছিল যে, খেলনা ছিল যে মোর বাবা।
ও ওগুলা, ওগুলা কোথায় না কোথায় আমি কি জানি।
হ্যাঁ। ও বাবা,
লাইক সাবস্ক্রাইব কর দিয়া দিদি তোমাকে।
ও বাবা, তোমার আমি ঘষা আছে না, আছে হাত পাকা না,
ঠিক আছে, আমাকে একটা প্রথম ভিডিওর মধ্যে নালে কমিউনিটি পোস্টে একটা কমেন্ট রেখে আসো, ওই কমেন্ট ধরে আমি তোমার পরিবারেও চলে যাব। নাহলে না লাইভ কেটে গেলে তোমাকে আর দেখতেই পাবো না বা খুঁজেই পাবো না, বুঝেছো?
না, তুমি জানো না, তুই তারা কাজই লাগাতে তোরে
গুড্ডু হাই ম্যাডাম জি, হ্যালো।
কোথায় লাগাতে দে না।
পাথরের মধ্যে সিঁড়িটার মধ্যে এরকম করে ঘষা ধার হয়ে যাবে, যাও।
না, এটা দিয়ে
ওইটা দিয়ে আমি কোথায় পাবো বলো? ওইটা যদি এখন না থাকে তাহলে আমাকে দোকানে যেতে হবে।
যা লাগাই দাও না।
যাও তুমি যাও, আমি পারবো না, কুত্তাগুলো আছে রাস্তার মধ্যে,
না লাগবে।
পারবো না
ও দিও তো।
এখন। কিন্তু আমি আবার তোমাকে বই বার করাবো।
লাগবে।
বিন্দাস।
ও বাবা,
আমি কোনদিন খারাপ থাকলাম বল?
সেটা একটা পাখি ছিল দেখাই দে তো।
ডাউনলোড হয়নি, স্টোর ফুল দেখাচ্ছে।
একটা বাড়তি ছিল
অনেক কিছু ডিলেট, মানে কিছু কি যে ওটা আমি এতবার ই করেছি, ক্লিয়ার করে পাবো না।
বাবা
অনেক ভিডিও, অনেক ফটো, অনেক কিছু ডিলিট করেছি, অনেক অ্যাপ ডিলিট করেছি, 3টা অ্যাপ ডিলিট করেছি, তারপরে ওইটা আমি ঠিক করা করি। ওই কারণে ভাবিনু সবটি আর মারিবা হবেই হয়তো। ওগুলা নাই রে, একটা ছিল, আমি ঝাড়ু দিয়ে ফেলে দিছি, বাইরে পড়েছিল। রান্না করেছিস নাকি? করছিস নাকি? রান্না হয়ে গেছে, রান্না complete. A for apple, B for bat. এতক্ষণ ধরে যখন পড়াইলাম তখন শুভ শুভ, এখন কি ঘুমা। আমি তোমাকে চাকুটা ধার করতে বলি নাই তো, আমি অর্ডার করে আবার নেবো, আমি মেশো থেকে অর্ডার দিব অনেকগুলা। পয়সা দাও, তোমার ঘরের থেকে পয়সা দাও, বাবার কাছে দাও। লাগবে না যাইতে। কে বলেছে স্কুল যাইতে? আমি কি বলেছি স্কুল যাইতে? বাবার সাথে কাজে যাবা। জ্যাম কি নেই আছে তো, 5G এমনি চলে। সুন্দর করিস তো, ওই জন্য দেখলাম কালা কালা। বালতিতে না। দেখ পুলিশ চলে আসবে। হ্যাঁ পুলিশ আসুক। কি নিব নে? নাই বলতেছি, কথাটা বুঝিস না? ক্যামেরাতে আসবে, ক্যামেরাতে। সে হিংসা।
বাবার মোবাইলে কানেক্ট করিস না।
কেন?
বাবার মোবাইলে কানেক্ট করলে আমার হটস্পট বন্ধ হয়ে যাবে।
কেন তুই?
আমার মোবাইলেও কানেক্ট হবে না। দাও, দাও, কানেক্ট করে দিচ্ছি, যাও, টিভিটা চালাও, রিমোট দাও। লাইভ চলবে আমার লাইভ। ওটা তো কলের পারে। হ্যাঁ, ওইটা, এইটা, হ্যাঁ। এবার ওই যে রিমোট দে, রিমোট দে, ওই যে উপরে রিমোট। হ্যাঁ, পাবে তো এখন। আমার এখন আমি কাজগুলো গুছাইনি, একটার পর একটা করে। যা, পিছনে যা। আমি কিন্তু না হলে দিব না। মোবাইল এখন লাইভ বন্ধ হবে। আসতেছে? খুলেই নাই।
মোবাইলটা বন্ধ কর, আর মোক সাদা দে। না, যেটা তার জন্যে। এটা উঠা, এটা ওরা দুটা ডালা লাগা। আর এটা যে
1 মিনিট দাঁড়া।
কিন্তু তাজন দিব। তবে ওইটা না, ওইটা কান ইবাসে না রে, ইবাসে নেই।
দাঁড়াও। TV, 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 ये वाला है।
<laughs> হ্যাঁ।
চালাই, লাইভটা চালাই। আমাকে দাও। জোরে জোরে হাসিস না। দেখ গুড্ডু, লাইভ চলে টিভিতে। দেখা যায় না।
টিভিটা আমাকে ধরা যাবে।
आ गया, गया, টিভিতে লাইভ চলে, দেখ। দেখা যায়।
ছোট ভাই দে না, ছোট ভাই দে।
এ, দিচ্ছি তো।
টম জেরি দে, টম জেরি দে।
দেখ, টিভিতে দেখ, কি দেখা যায়। তা দেখি টিভিতে কি দেখা।
দে না, দেখিল আর মুখ দে।
মোর কমেন্ট দেখা যায় ফের? হ্যাঁ, দেখা যায় তো। ওই দেখ। সমস্ত কিছু শো করে। দাঁড়া, তো ভালো করে দেখাও, এলা লাইভটা কাটে দিবি। এই দেখ কমেন্ট।
ও গান না রে।
করবে তো, ইয়েস। কাটু। তোর জন্য এলা টিভি দেখিবে।
কি মজা।